হিন্দু তোদের বাপের সম্পত্তি নয় রে, হিন্দু তোদের বাপের সম্পত্তি নয়। হিন্দু শেখাবেন আমাদের, আর আমাদের শিখতে হবে। ওদের সঙ্গে কতগুলো জালি হিন্দু রয়েছে, ওই বিজেপি যেগুলো রয়েছে সব জালি হিন্দু। আসলি হিন্দু আমরা, আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি তারাই হচ্ছে আসলি হিন্দু। আমরা যারা আসলি হিন্দু, সেই আসলি হিন্দু সমস্ত ধর্মের মানুষকে একসঙ্গে নিয়ে চলে, তারাই হচ্ছে আসলি হিন্দু। ওর একটা ধান্দা রয়েছে, শুভেন্দু অধিকারী একটা ধান্দা আছে। ধান্দাটা কি জানেন? ধান্দাটা হচ্ছে হিন্দু মুসলমানে লাগিয়ে দাও, রাইট ফাইট হয়ে যাক, দু লাখ আড়াই লাখ মা লোক মারা যাক, রক্তর বন্যা বয়ে যাক, আর সেই রক্তের উপর দিয়ে, ডেড বডির উপর দিয়ে হাঁটতে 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 যে এমনি এমনি করতে করতে যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবে, এটাই হচ্ছে ধান্দা। ওর ধান্দা রাইট লাগিয়ে দেওয়া। ওর ধান্দায় হিন্দু প্রেম নয়, হিন্দুকে একটু উস্কে দিয়ে মুসলমানদের পিছনে লাগিয়ে দেন, রাইট লাগিয়ে দেন। তাহলে যদি দেড় দু লাখ আড়াই লাখ লোক মারা যায়, তাহলে রক্ত যদি বন্যা বয়ে যায়, ডেড বডি যদি প্রচুর পড়ে থাকে, তবে যদি একটু সিম্প্যাথি ওর দিকে হয়, ও ডেড বডির ওপর দিয়ে উঠে বাংলার মুখ্যমন্ত্রী হতে চায়। হবে না, হবে না, হবে না। ওরে শান্তিকুঞ্জের শান্তির ছেলে, তোর দ্বারা হবে না। বলবো না? ও সবাইকে, আমাদের সবাইকে বলবে শান্তির ছেলে। তা ও যদি শান্তির ছেলে বলে, আমরাও শান্তির ছেলে বলবো, বলবো না? কি রে? একদম যেখানে দেখবি সেখানেই সব চোর চোর করে বেরিয়ে যাবি। যে বিজেপির লোক দেখবি চোর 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 করে বেরিয়ে যাবি। আর যেই বিজেপির লোক দেখবি তখনই সব বলবে শান্তির ছেলে, শান্তির ছেলে, শান্তির ছেলে। সব বাড়ির সামনে ঝাঁপিয়ে পড়বি শান্তির ছেলে বলে। আর সব বাড়ির সামনে বলবি যে চোর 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 চোর, দেশ দেশকে চুরি করেছে। ঠিক আছে না? চলেগা না? চলেগা না? পারবি তো? পারবি তো? আরে দু বছর বার শান্তির ছেলে না বললে হয় না। এখন আমিও বলতে শুরু করছি, আমি এসব কথা আগে বলতাম না, এখন আমি বলবো। আমাদেরকে বলে তো ভাই, কত গালাগাল খাবো বলো তো প্রতিদিন, কত গালাগাল খাবো প্রতিদিন। ঠিক আছে, তুইও আমাকে শান্তির ছেলে বলছি, আমিও তোকে শান্তির ছেলে বলবো। চল, আমাদেরও চোর বললে আমি বলবো ডাকো শান্তিকুঞ্জের শান্তির ছেলে, যা।
তাই এই হচ্ছে অবস্থা। বিজেপি সব শেষ করে দিচ্ছে, ভারতীয় জনতা পার্টি সমস্ত শেষ করে দিচ্ছে। সেই জায়গাকে আটকাতে হবে, আটকাতে হবে। এই জাঙ্গিপাড়ার বুকে আপনি আমাকে বলুন তো, দু হাজার নয়ের আগে কোন বিজেপির লোক সিপিএম এর বিরুদ্ধে আন্দোলন করতে দেখেছিলেন? দেখেছিলেন? দু হাজার এগারোর আগে দেখেছিলেন? গোটা পশ্চিম বাংলায় কোন বিজেপির লোককে দেখতে পাওয়া যায়নি। সিপিএম এর বিরুদ্ধে লড়তে বিজেপিকে দেখতে পাওয়া যায়নি কোনোদিন। বিজেপিকে এখন দেখতে পাওয়া যায়। গণতন্ত্র আছে বলে দেখতে পাওয়া যায়, নাহলে গণতন্ত্র না থাকলে এখানে দেখতে পাওয়া যেত না বিজেপি। সেই গণতন্ত্রের রাস্তা তৈরি কে করে দিয়েছে? সেই গণতন্ত্রের রাস্তা তৈরি করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিম বাংলায় গণতন্ত্র আছে বলেই ভারতীয় জনতা পার্টি এখানে রাজনীতিটা করতে পারছে। সিপিএম এর মতো যদি আমরা করতাম না, তাহলে বিজেপিকে আর দেখতেই পাওয়া যেত না। কিন্তু আমরা তা করি না, করবো।